হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে পটল পাতুরি করবো, রেসিপিটা চলো তোমরা দেখতে থাকো। পটল নিয়েছি, পটল নুন আর হলুদ দিয়ে মাখিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু পরিমাণ মতন তেল দিয়ে দেবো। একটা একটা করে ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেবো। পাতুরিতে কি লাগবে? লঙ্কা, জিরে আর একটু আদা ঘষে দিয়েছি। এটা এখন আমি বেটে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। দেখো টমেটোর পেস্ট করে তৈরি করে রেখেছি, আর এইটুকুনি চাল মগজ দেবো, এটা এখন বেটে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। দেখো কড়াইতে তেল ছিল, জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। তারপর এই টমেটো, আদা, জিরে, লঙ্কা দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। চাল মগজ বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। একটু কষিয়ে পটলগুলো দিয়ে দেবো। হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম।
এগুলো পটলগুলো ভেজে দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না। নামিয়ে নেবো। হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, পুরো পটল পাতুরি রেডি রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতন টাটা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি।